আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কিছু জার্মান সিলভারের নিত্য নতুন ডিজাইন দেখাবো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দেবেন। আর সবগুলো প্রাইস বলে দিতেছি। এই যে এটার দাম পড়বো মাত্র 200 টাকা। 200 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন। এগুলো 100% কালার গ্যারান্টি। আরও ডিজাইন আছে, দেখা দিতেছি। এই যেটা হচ্ছে একই দাম, মাত্র 200 টাকা। 200 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন। এটা হচ্ছে অক্সি কালার, সব কিছুর সাথে পরতে পারবেন, মাত্র 200। এই যে এটার দাম মাত্র পড়বে 150 টাকা। 150 টাকা আপনার সুন্দর একটা জিনিস নিতে পারবেন, মাত্র 150 টাকা। এই যেটা হচ্ছে আপনার অন্য জায়গায় সেল করে 350, আমরা 300 টাকা আপনি নিতে পারবেন। এত সুন্দর একটা জিনিস মাত্র 300 টাকা। এই যেটা হচ্ছে আপনার 300 টাকা। 300 টাকা আপনি এটা নিতে পারবেন। এটার ভিতরে আরেকটা আছে ছোটো, ছোটোটা দেখে দিতে আসি। এটা মাত্র 300, ছোটোটা পড়বে আপনার 200 টাকা। এটা হচ্ছে আপনার মাত্র 200 টাকা। এই যে এটা হচ্ছে আপনার 200 টাকা। 200 টাকা আপনার সুন্দর একটা জিনিস নিতে পারবেন। এটা অরিজিনাল জার্মান সিলভার। এই যে এটা হচ্ছে আপনার 350 টাকা। অন্য জায়গায় বিক্রি করি 400, আমরা সেল করি মাত্র পাইকারি দামে 350। 350 হলে আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 350। এই যে একটা আছে, এটা আপনার 300 টাকা। 300 টাকা আপনি সুন্দর একটা নিতে পারবেন, এটা সব কিছুর সাথে পারবেন মাত্র 300 টাকা। যেটা আছে আপনার 400, 400 টাকা আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 400 টাকা। 400 টাকা আপনি নিতে পারবেন মাত্র 400। এই যে এটা হচ্ছে আপনার অন্য জায়গায় সেল করে 550, আমরা মাত্র হোলসেল প্রাইস মাত্র 400 টাকা। 400 টাকা আপনি নিতে পারবেন, এটা অরিজিনাল কালার গ্যারান্টি, 400 টাকা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার মাত্র 250 টাকা। 250 টাকা আপনার তো সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 250 টাকা। এটি যে 300 টাকা, এই যে এত সুন্দর একটা জিনিস মাত্র 300 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 300 টাকা। 300 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 300। এই যে এত সুন্দর একটা জিনিস মাত্র 350 টাকা নিতে পারবেন, 350 টাকা হলে আপনি নিতে পারবেন, 350। এই যে একটা আছে, এটা আপনার 350 টাকা। 350 টাকা আপনি নিতে পারবেন এত সুন্দর একটা জিনিস, সি গ্রিন কালার, 350 টাকা। এই যে এটা হচ্ছে আপনার 400 টাকা। 400 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 400। যেটা আছে আপনার মাত্র 250 টাকা। 250 টাকা হলে আপনি নিতে পারবেন মাত্র 250। যেটা হচ্ছে আপনার 300 টাকা। 300 টাকা আপনি সুন্দর একটা জিনিস ঝুমকা নিতে পারবেন মাত্র 300 টাকা। এই যে এটা হচ্ছে আপনার ছোটো, ছোটোটা একই প্রাইস মাত্র 300 টাকা। 300 টাকা আপনি নিতে পারবেন এত সুন্দর একটা জিনিস ঝুমকা, জার্মান সিলভার, এটা অরিজিনাল। এই যে এটা হচ্ছে আপনার মাত্র 350 টাকা। 350 টাকা আপনি এত সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 350। এই যে একটা গণেশের আছে, গণেশের এটা অন্য জায়গায় সেল করে 300, আমরা মাত্র সেল করি 250 টাকা। যে একটা কালার আছে, এটা আপনার সেম প্রাইস মাত্র 250 টাকা। যে একটা আছে অন্য জায়গায় সেল করে আপনার 400, আমরা মাত্র 300 টাকা নিয়ে সেল করতেছি, মাত্র 300 টাকা। যে একটা আছে আপনার একই মাত্র 300 টাকা হলে আপনি নিতে পারবেন এত সুন্দর একটা জিনিস মাত্র 300 টাকা। এটা ছোটো একটা আছে, ওটার দাম পড়বে আপনার 200 টাকা। যে এটা আছে আপনার মাত্র 200 টাকা। 200 টাকা, 200 টাকা হলে আপনি নিতে পারবেন এত সুন্দর একটা জার্মান সিলভার।
এই যে হচ্ছে এটা মাল্টি কালার, সব কিছুর সাথে করতে পারবেন মাত্র 300 টাকা। অন্য জায়গায় সেল করে আপনি 350, আমরা 300 টাকা সেল করি। এই যেটা আপনার 300 টাকা, মাল্টি কালার, সব কিছুর সাথে করতে পারবেন, 300 টাকা নিতে পারবেন। এই যেটি স্যার অন্য জায়গায় 300 টাকা, আমরা সেল করি মাত্র 250 টাকা। 250 টাকা আপনি সুন্দর নিতে পারবেন মাত্র 250। এই যে এটা আপনার 300 টাকা, 300 টাকা আপনি নিতে পারবেন মাল্টি কালার এত সুন্দর অরিজিনাল জার্মান সিলভার মাত্র 300। এই যে এটি আপনার 250 টাকা, 250 টাকা আপনি নিতে পারবেন মাত্র 250। এই যে এটি হচ্ছে আপনার 350 টাকা, 350 টাকা আপনি সুন্দর একটা জিনিস নিতে পারবেন মাত্র 350 অ্যান্টিক কালার। এই যে এটা হচ্ছে আপনার 250 টাকা নিতে পারবেন, 250।